অনেক gharwapsi র ভিডিও আমরা দেখিয়ে থাকি আমাদের sanatani sanskriti চ্যানেলে, কিন্তু আজকের ভিডিওটি আপনাদের অন্তর ছুঁয়ে যাবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দুটি ভিন্ন জগৎ থেকে এখন চিরন্তন বন্ধনে hina khan এবং Rocky jaiswal এখন স্বামী স্ত্রী। লক্ষ লক্ষ দর্শকদের মন ছুঁয়ে যায় এক মুহূর্তে। টেলিভিশন তারকা hina khan এক অনুষ্ঠানের প্রিমিয়ামের মাধ্যমে শিরোনামে আসেনি, বরং আরও অর্থপূর্ণ কিছু নিয়ে এসেছেন। দীর্ঘদিনের সঙ্গী Rocky jaiswal এর সাথে তার বিয়ের আন্তরিক ঘোষণা করেছেন। কোনো জাঁকজমকপূর্ণ উদযাপন ছিল না, পরিবর্তে দম্পতি একটি গভীর ব্যক্তিগত পথ বেছে নিয়েছিলেন। সরলতা, সৌন্দর্য এবং প্রকৃত ভালোবাসায় ভরা একটি নাগরিক বিবাহ। হিনা দম্পতি তাদের বিবাহ নিবন্ধনের কাগজপত্রে স্বাক্ষর করায় কয়েকটি অন্তরঙ্গ ছবি শেয়ার করেছেন। কোনো জটিল আচার অনুষ্ঠান নেই, কোনো ভিড় নেই, কেবল দুটি হৃদয় শান্তি এবং প্রতিশ্রুতিতে একত্রিত হচ্ছে। তার ক্যাপশনে লেখা, দুটি ভিন্ন জগৎ থেকে আমরা ভালোবাসার এক মহাবিশ্ব তৈরি করেছি। আমাদের পার্থক্য ম্লান হয়ে গেছে এবং আমাদের হৃদয় একত্রিত হয়েছে। শেষ জীবনকালের জন্য একটি বন্ধন তৈরি করেছি। আমরা আমাদের ঘর, আমাদের আলো এবং আমাদের আশা, এবং একসাথে আমরা সমস্ত বাধা অতিক্রম করেছি। আজ আমাদের মিলন চিরকালের জন্য ভালোবাসা এবং আইনে সিল করা হয়েছে। স্ত্রী এবং স্বামী হিসাবে আমরা আপনার আশীর্বাদ এবং শুভেচ্ছা চাই। এক দশক ধরে একটি প্রেমের গল্প। তাদের যাত্রা শুরু হয়েছিল 2014 সালে ইয়ে রিস্তা ক্যা কেহলাতা হ্যায় এর সেটে বন্ধুত্বের মাধ্যমে যা শুরু হয়েছিল এবং তা একটি স্থায়ী বন্ধনে পরিণত হয়েছিল, যা সময়, দূরত্ব এবং জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। হিনা যখন 2024 সালে ক্যান্সারের সাথে তার যুদ্ধ ভাগ করে নিয়েছিল, তখন রকি চুপচাপ তার পাশে ছিলেন, নীরবে তার অবিচল শক্তি। আকারে সরল, অর্থে গভীর, মহিমায় মুগ্ধ একটি পৃথিবীতে হিনা এবং রকি আন্তরিক সরলতা বেছে নিয়েছিলেন। তাদের মিলন আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের ভালোবাসার জন্য ধুমধামের প্রয়োজন হয় না, কেবল আন্তরিকতা এবং আত্মার প্রয়োজন হয়। হিনা এবং রকির প্রতি রইল শ্রদ্ধা। দুটি আত্মা যারা আমাদের দেখিয়েছেন যে ভালোবাসাকে শক্তিশালী হতে হলে উচ্চস্বরে কথা বলতে হয় না। তাদের সামনের যাত্রা নীরব শক্তি, গভীর আনন্দ এবং সময়ের সাথে সাথে বৃদ্ধি পাওয়া ভালোবাসায় ভরে উঠুক। আর হিনা খানকে ইসলাম ধর্ম ছেড়ে সনাতন ধর্মে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।